জানতাম যে শুধু মানুষ নামক প্রাণীরাই নাকি ভোটার হয়, ভোট দেয়, কিন্তু এবারের নির্বাচনে দেখলাম শত শত হাজার হাজার কুকুর, বিড়াল, গরু, ছাগল, বানরকেও ভোটার বানিয়ে বিভিন্ন সেন্টারের লাইনে দাঁড় করিয়ে ঘন্টার পর ঘন্টা ছবি তোলা হয়েছে। পৃথিবীকে দেখানো হয়েছে যে আমরা গণতন্ত্রে এত উন্নত হয়েছি, ফ্যাসিবাদকে পর্যন্ত ছাড়িয়ে গিয়েছি যে এই আমার রাষ্ট্রে শুধু মানুষ ভোট দেয় না, কুকুর বিড়াল ভোট দেয়, বানর, ছাগল, ভেড়ারাও ভোট দেয়। হাজার হাজার পাখি, কাক, কোকিলকে দেখলাম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট কেন্দ্রে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে এই ফ্যাসিবাদের যাত্রা মঞ্চের তারকা হবার জন্য। আপনাদেরকে যদি ইতিহাস থেকে মনে করিয়ে দেই, 1970 সালে যে একটা কারচুপির নির্বাচন হয়েছিল, পাকিস্তানি সেনাবাহিনীর অধীনে নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগের নেতা কর্মীরা সারা দেশে যে পরিমাণ ভোট কারচুপি জালিয়াতি করেছে, সেটা আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা নিজেরা বিভিন্ন সাক্ষাৎকারে, বইয়ে, লেখায় স্বীকার করেছে। এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে যখন পাকিস্তান সরকার, সেনাবাহিনীর সরকার যখন একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করেছে, সেটার মধ্য দিয়েই হচ্ছে একটা লড়াই শুরু হয়েছে। কারণ সে লড়াইয়ের ভিত্তি ছিল 1970 সালে আমাদের স্বাধীনতার প্রয়োজন ছিল, গণতন্ত্রের প্রয়োজন ছিল, ভোটের প্রয়োজন ছিল। এবং আমরা দুঃখজনকভাবে দেখলাম আওয়ামী লীগের প্রথম শাসনামলে 72 থেকে 75-এর শাসনামলে যে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল, সে একদলীয় বাকশাল 71-এর স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষেধাজ্ঞা দিয়ে, গণমাধ্যমকে নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশে যে একদলীয় ফ্যাসিবাদ কায়েম করেছিল, যেটার মধ্য দিয়ে আওয়ামী লীগকে এত বড় মাসুল দিতে হয়েছে যে 51 বছর লেগেছে সেই ঘৃণার স্তূপ দূর করে জাতির কাছে কান্নাকাটি করে মাফ চেয়ে ক্ষমতায় আসতে। ঠিক একইভাবে আমরা দেখলাম 2011 সাল থেকে কেয়ারটেকারের প্রভিশন বাতিল করে দ্বিতীয় বাকশাল যখন ক্ষমতা নিয়েছে, একইভাবে আমাদের গণতন্ত্রকে হত্যা করে, আমাদের ভোটের অধিকারকে হত্যা করে বাংলাদেশেও নতুন সংকট শুরু করেছিল। সেই সংকটের কবর রচিত হয়েছে গতকালকে মাত্র। আমরা অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে শহীদ ফেলানি দিবসে আবার একটা পরাধীন রাষ্ট্রে পরিণত হয়েছি। আমার বাংলাদেশের ফেলানি শুধু 7ই জানুয়ারিতে সীমান্তে কাঁটাতারে ঝুলেছিল না, 2000।
চব্বিশের কাঁটাতারে পুরো বাংলাদেশ ঝুলে গেছে, আমার স্বাধীনতা কাঁটাতারে ঝুলে গেছে, আমার সার্বভৌমত্ব কাঁটাতারে ঝুলে গেছে, ২০ কোটি মানুষের অধিকার সীমান্তে কাঁটাতারের মতো ঝুলে গেছে। বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতার বন্ধ সার্বভৌমত্বের মতো কাঁটাতারে ঝুলে গেছে। বাংলাদেশের মানুষকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি পরাধীন গোলাম হয়ে কুকুর বিড়ালের মতো বাঁচবেন, নাকি সিংহ কাপুরুষের রক্ত খেয়ে লেজ গুটিয়ে নতুন করে সাহস জুগিয়ে মানুষের মতো বাঁচবেন, স্বাধীন বাংলাদেশে বাঁচবেন, নাকি পরাধীন হাসিনার দখলদারিত্বের মধ্যে বাঁচবেন? এটা আপনাদের সিদ্ধান্তের বিষয়। বাংলাদেশের যদি স্বাধীনতা না থাকে, গণতন্ত্র না থাকে, কুকুর বিড়ালের থেকেও এই দেশের মানুষের খারাপ জীবন আছে। আপনাদের সিদ্ধান্ত কি ধরনের জীবন বেছে নেবেন? যদি মনে করে থাকেন রাজনীতি না করে, প্রতিবাদ না করে, আওয়ামী দখলদারদের বিরুদ্ধে না দাঁড়িয়ে আপনি ভালো থাকবেন, মধ্যবিত্ত তরুণ যুবকদেরকে বলছি, আপনাদের জন্য কোনো ভালো খবর নাই। এই আওয়ামী দখলদাররা, এই আওয়ামী হানাদাররা বাকশালের অধীনে আপনাকে যেভাবে পরাধীন করেছে, আপনার ঘরে ঘরে পরাধীন করেছে, আপনার কোনো স্বাধীনতা নাই। আপনাকে নতুন করে আবার বুঝতে হবে, জাগতে হবে, পলাশির ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, আওয়ামী দখলদারদের বিরুদ্ধে নতুন স্বাধীনতার লড়াই করতে হবে, জীবন দিতে হবে। এটাই সংগ্রাম, এটাই স্বাধীনতা, স্বাধীনভাবে বেঁচে থাকার লড়াই। কোনো কাটপেস নাই, কোনো শর্টকাট নাই। যদি মনে করে থাকেন কোন দেশ এসে আপনাকে আপনার গণতন্ত্রের লড়াই করে দিয়ে যাবে, কোন জাতি এসে আপনার জন্য স্বাধীনতার লড়াই করে দিয়ে যাবে, বোকার স্বর্গে বাস করছেন। এই লড়াই আপনার লড়াই, এই লড়াই কৃষক মজুর মেহনতির লড়াই, এ লড়াই তরুণের লড়াই, এ লড়াই।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
প্রিয় দেশবাসী, কাপুরুষ আর অলসদের জন্য স্বাধীনতা নয়, কুকুর বিড়ালের জন্য নাগরিক হওয়ার অধিকার লাগে না। আপনারা যদি ফেলানি হয়ে বাঁচতে চান, কুকুর বিড়ালের মতো বাঁচতে চান, এটা আপনার চয়েসের ব্যাপার। কিন্তু যদি আপনি নাগরিক হিসাবে বাঁচতে চান, অধিকার নিয়ে বাঁচতে চান, স্বাধীন সত্তায় বাঁচতে চান, আপনাকে লড়াই করতে হবে, জীবন দেওয়ার প্রস্তুতি নিয়ে লড়াই করতে হবে। এবং এটাও বলছি, আমরা যদি সবাই মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাজপথে নামবো, আমরা কেউ মরবো না। কিন্তু যদি কেউ না নামেন, একে একে গোলামীর মৃত্যু আপনার ঘর ছাড়া করবে, সম্পদ ছাড়া করবে, গোলামীর জীবন যাপন করবেন। ভোট সেন্টারে কুকুর বিড়াল বানররা যেভাবে বসেছিল, বাংলাদেশের ২০ কোটি মানুষ সেইভাবে পরাধীন হয়ে কুকুর বিড়ালের মতো বাঁচবে। এটা আপনার সিদ্ধান্ত।
বাংলাদেশিদের সিদ্ধান্ত, ২০ কোটি মানুষের সিদ্ধান্ত, পরাধীন হয়ে বাঁচবেন না গোলাম হয়ে বাঁচবেন না স্বাধীন সত্তায় নাগরিক হয়ে স্বাধীন বাংলাদেশে বাঁচবেন, এটাই আগামী দিনের লড়াই। সেই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্বাধীনতা এনেছি।